রাত তখন গভীর। ধানমন্ডির এক গোপন বাসভবনের বৈঠকখানায় আলো জ্বলছে। কাচের জানালা দিয়ে দেখা যায় বাইরে ব্ল্যাক এসকর্ট গাড়িগুলোর চুপচাপ দাঁড়িয়ে থাকা। ভেতরে বসে আছেন এক বৃদ্ধ, দীর্ঘজীবী কিন্তু ক্লান্ত নন। তার নাম প্রফেসর ইউনূস। চারপাশে ছড়িয়ে আছে গোয়েন্দা রিপোর্ট, উপগ্রহ চিত্র আর বিদেশি কূটনীতিকদের পাঠানো চিঠির অনুলিপি। ভারতীয় মিডিয়ার মাথা খারাপের কারণ হয়ে উঠেছেন মানুষটা। তারা সকাল বিকাল বকছে যে এই মুহূর্তে বিশ্বের দুই পরাশক্তির নজর তার দিকেই, চীন ও যুক্তরাষ্ট্র। আর তার এই উত্থানকে ঘিরেই অস্থির হয়ে উঠেছে দিল্লি। ভারতের মিডিয়া, প্রিন্ট, টিভি, অনলাইন কিংবা সোশ্যাল, সবখানেই যেন ইউনূস বিরোধী এক অদৃশ্য যুদ্ধ ঘোষিত হয়েছে। কেউ বলছে ইউনূস চীনের ঘনিষ্ঠ, কেউ বলছে পাকিস্তানের হাত পেছনে, আবার কেউ বলছে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটও তাকে সমর্থন করছে। দেখতে গেলে ভারতীয় মিডিয়ার এই বিশ্লেষণ তাকে অপমান করার প্রচেষ্টায় অদ্ভুতভাবে প্রশংসায় রূপ নিচ্ছে। কেননা ইতিহাসে খুব কমই এমন হয়েছে যেখানে চীন ও যুক্তরাষ্ট্র একসাথে কোনো দক্ষিণ এশীয় নেতার পাশে দাঁড়িয়েছে। আর এই ঘটনা যদি সত্যিই হয়ে থাকে, যেমনটা ভারতীয় মিডিয়া দাবি করছে, তাহলে তো প্রফেসর ইউনূস এক অনন্য কূটনৈতিক বিজয় অর্জন করেছেন। কিন্তু এখানেই ভারতীয় রাষ্ট্রযন্ত্রের এক গভীর সংকট প্রকাশ পাচ্ছে। তারা বুঝতে পারছে না এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে কিভাবে আচরণ করবে। একদিকে তারা চাইছে ইউনূসকে খলনায়ক প্রমাণ করতে, যাতে দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বৈধ প্রমাণিত হয় আন্তর্জাতিক পরিসরে। অন্যদিকে তারা এও জানে বাংলাদেশে কোনো সামরিক হস্তক্ষেপ বা প্রকাশ্য হুমকি দিলে পুরো বিশ্বের কূটনৈতিক মহলে ভারতের গণতন্ত্রবান্ধব ভাবমূর্তি ভেঙে পড়বে। তাই এই মুহূর্তে তারা বেছে নিচ্ছে এক মিডিয়া চালিত অসহিষ্ণুতা, যার উদ্দেশ্য ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশি অভ্যন্তরীণ জনমতকে উত্তেজিত করা। এই মনস্তাত্ত্বিক চাপের ভেতরেই ঢাকা তার বাস্তবতা আঁকছে একটি নতুন বাংলাদেশ, যেখানে বিদেশি মদদ নয়, বরং জনগণের রায়ই হবে একমাত্র বৈধতার উৎস। দিল্লির অসহিষ্ণুতা যত বাড়ছে, ঢাকার বাস্তবতা ততই দৃঢ় হচ্ছে। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের অভ্যন্তরীণ বাস্তবতায়। শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয়, ভারত সমর্থিত রাজনৈতিক শক্তি বিলুপ্ত প্রায়, আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন বিএনপি কিংবা জামায়াতে ইসলামী, তারা ঐতিহাসিকভাবে পাকিস্তান ও চীনের ঘনিষ্ঠ। সুতরাং ভারত যাকেই সামনে দেখতে চায়, সে যদি প্রফেসর ইউনূস নাও হন, তবু নতুন বাংলাদেশ কখনো আগের মতো প্রো ইন্ডিয়া হতে যাচ্ছে না। মূল সমস্যা এখানে ব্যক্তি ইউনূস নয়, বরং ভারতের নিজের ভূ রাজনৈতিক হার। ভারতীয় মিডিয়া দাবি করছে ইলেকশন বিলম্বিত করা হচ্ছে যেন পাকিস্তান ও চীনের স্বার্থ সুরক্ষিত থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই দাবি কতটা যৌক্তিক? প্রফেসর ইউনূস সরকার প্রথম দিন থেকেই বলে আসছেন, ইলেকশন তখনই সম্ভব যখন ৫ আগস্টের চেতনাকে ধারণ করে স্বৈরাচারের শেকড়কে উপড়ে ফেলা যাবে, সংস্কার করা যাবে। গত ১৫ বছরে আওয়ামী লীগ যেভাবে প্রশাসনকে দলীয়করণ করেছে এবং যেভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রভাব ইলেকশনে পড়েছে, সেটা নির্মূল না করে নির্বাচন মানেই হবে আরেকটি সাজানো ভোট। ইউনূসের উদ্দেশ্য বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে স্বাধীন ও সার্বভৌম করা, এবং এটাই দিল্লির জন্য অস্বস্তিকর।
ফার্স্ট পোস্ট নামের ভারতীয় সংবাদ মাধ্যম একটি প্রবন্ধে সরাসরি দাবি করেছে, চীন ও পাকিস্তান চায় ইউনূস অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকুক এবং এটাই নাকি বাংলাদেশের জন্য বিপদ। তবে উল্টো করে চিন্তা করলে দেখা যায়, যদি সত্যিই এই দুই পরাশক্তি ইউনূসকে সমর্থন করে এবং যুক্তরাষ্ট্র তাকে কার্যত স্বীকৃতি দেয়, তাহলে এটি বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক সম্পদ। বাংলাদেশ হয়ে উঠছে একটি ভূকৌশলগত ব্যাটল গ্রাউন্ড, যেখানে ভারত হারাচ্ছে তার পুরনো একছত্র প্রভাব। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, ভারতের নিজস্ব গণতান্ত্রিক মানদণ্ড যদি এতই উন্নত হয়, তবে কেন তারা বাংলাদেশের জনগণের ইচ্ছাকে ভয় পাচ্ছে? ভারতের জনগণের সাফল্য যদি সত্যি এতখানি আত্মবিশ্বাসী হতো, তবে তাদের প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌম সিদ্ধান্তে এত অস্থির হওয়ার কারণ থাকত না। বরং তখন তারা বলতো, বাংলাদেশ তাদের মতো করে এগিয়ে যাক, গণতান্ত্রিকভাবে, স্বতন্ত্রভাবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। ভারত এখন বাংলাদেশের রাজনীতিতে এমন একটি অবস্থান নিতে চাইছে, যেখানে নির্বাচনের ধরন, নেতৃত্ব, এমনকি সময় পর্যন্ত তাদের সহানুভূতিপূর্ণ হতে হবে। এটাই হলো মোদির আগ্রাসন নীতির নতুন বাস্তবতা, যেখানে গণতন্ত্র মানে হয়ে উঠেছে বন্ধুর প্রতি নিয়ন্ত্রণ। এবং এখানেই প্রফেসর ইউনূসের অবস্থান হয়ে দাঁড়ায় এক মৌলিক প্রতিরোধ। তিনি বলছেন, বাংলাদেশ কারো প্রভাবাধীন নয়, গণতন্ত্র মানে স্বাধীন সিদ্ধান্তের অধিকার। তার এই অবস্থানই ভারতের গণতন্ত্র রপ্তানির ন্যারেটিভের বিপরীতে দাঁড়িয়ে যাচ্ছে। প্রফেসরের লড়াই কেবল একজন রাজনীতিকের নয়, বরং একটি জাতির স্বাধীন চিন্তা করার অধিকার প্রতিষ্ঠার লড়াই। একটি রাষ্ট্র তার নিজস্ব পথ বেছে নিচ্ছে, পশ্চিম বা পূর্বের নয়, শুধু বাংলাদেশের। আর এটাই দিল্লির জন্য সবচেয়ে বড় আতঙ্ক। ভারতীয় মিডিয়া প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এমন এক প্রচারণা চালাচ্ছে, যার ভেতরে আত্মবিরোধিতা স্পষ্ট। একদিকে তারা বলছে, চীন পাকিস্তান তাকে ক্ষমতায় রাখতে চায়, অন্যদিকে তারা বলছে যুক্তরাষ্ট্র তাকে সমর্থন করছে। কিন্তু প্রশ্ন হলো, এই তিনটি ভিন্ন পরাশক্তি যদি একই নেতাকে সমর্থন করে, তাহলে কি সেটি নেতার দোষ না গুণ? দিল্লির দৃষ্টিতে সেটি দোষ, কারণ ইউনূস ভারতের কথা শুনছেন না। তিনি কেবল একটাই নীতি মেনে চলছেন, যা বাংলাদেশের পক্ষে তাই আমি করব, ভারতের পছন্দ হোক বা না হোক। আবার সেই রাত, ধানমন্ডির সেই বাড়ি। ইউনূস সামনে তাকিয়ে আছেন জানালার বাইরে। দূরে সোহরাওয়ার্দী উদ্যানে আলো নিভে যাচ্ছে। একজন সহকারী আসে হাতে একটি ফোল্ডার নিয়ে, তাজা গোয়েন্দা তথ্য, ভারতীয় মিডিয়া রিপোর্ট এবং একটি নতুন নথি ওয়াশিংটন থেকে পাঠানো। ইউনূস চোখ বুজে বলেন, ঘুম আসে না আজকাল, শুধু মনে হয় ঢাকার আকাশে ঝড় জমছে। কে জানে কোন দিক থেকে আসবে প্রথম বজ্রপাতটা, পূর্ব থেকে না পশ্চিম থেকে। দিল্লি জানে এই বজ্রপাত যদি নামে, সেটা আর কেবল কাগজে থাকবে না, এবার ইতিহাস লিখবে আগুনে। এটাই প্রফেসর ইউনূস বনাম ভারত। এটা কেবল এক ব্যক্তির যুদ্ধ নয়, এটা একটি জাতির নতুন দাঁড়ানোর গল্প। আর নাটকের শেষ পর্ব, সেটা এখনও লেখা হয়নি, কেননা থ্রিলারের শেষ পৃষ্ঠা কখনো আগেই ফাঁস হয় না।